তাবাসসুম আছে না, লিজা আছে না?
আমার তো মনে হয় ভাই আমার দুনিয়া দিকে থাকে।
না আপনি কান্দেন না, ওরা আছে না অন্তরে, আপনি কানলে কেমন হবে কোন দিয়ে? আপনি কানবেন না, আপনি আপনি দোয়া করবেন।
এইটুকু বিয়ে বললে বাড়ি ছাড়া ঘর ছাড়া সব ছাড়া করলাম আরে।
আপনি ওর দাদি না?
হ্যাঁ
তো বসেন এখানে, বসেন এখানে, একটা বসেন, বসেন এখানে।
বানাইয়া নাক ফুলাই না, এই নাকের আমি দিব না নাক ফুল, এই একটা ধরে নাকে দিছে কলা আমি বানাই দিছি, আর কেউ দিছি এই নাক হ্যাঁ আদরি তোমার অসুখ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আদরি বানায় না দিছে? হ্যাঁ হুম হুম,
ও মরণে আমি যে কথা নিজে এসি, হ্যাঁ আল্লাহ জান আর আমি জানি। এই ওষুধ আনছে
বেতনে থুয়ে যায় কাজের কাছে ওষুধ আনছে।
আদরি, এই ওষুধ আনছে। এখন আমার ওষুধ না কে রাখো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন।
তো আজকে নুরির দাদিকে নিয়ে একটু বসছি আপনাদের মাঝে এবং নুরিকে নিয়ে বসছি। বিকেলে দাদি একা একা বসে বসে অনেক কথা বলতেছিল, তো সেগুলা আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা মনে করলাম যেন একটু বলি আপনাদের মাঝে, সেজন্য আসলে বলার জন্য তাকে বসালাম নুরিকে, নুরির সাথে। তো তার অনেক স্মৃতি, তার কষ্টদায়ক একটা কথা শুনলাম আমি নাক ফুলের ব্যাপারটা, সেটা আজকে তুলে ধরবো। তো দেখতে থাকেন, সাথে থাকেন, এই প্রত্যাশা রেখে পুরো
ব্যানার রেখে দিয়েছে, ব্যান দিয়েছে।
ওর কথা মনে পড়েনি এখন অনেক
আমার সব উড়ে কি করবো?
সব উড়ায় না এমনি, মানে জাস্ট একটু করতেছে। মানে আপনি আপনি ওর দাদি না?
হ্যাঁ
তো বসেন এখানে, বসেন এখানে, একটা বসেন, বসেন এখানে, বসেন
আল্লাহ
এই পাশে। তো এটা হচ্ছে আদরের দাদি।
হ্যাঁ
আপনারা সবাই তার আদরের জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন। আজকে ওর ওর আমরা এখানে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাক ফুল বানাই, নাক ফুলাই না, এই নাকের আমি দিব না নাক ফুল, এই একটা ধরে নাকে দিছে কলা আমি বানাই দিছি, আর কেউ দিছি এই নাক ফুল।
এটা কি আদরি বানায় না দিছে?
হ্যাঁ আদরি আদরি দিছে।
হ্যাঁ, ও নিজে হাতে পরে দিছে,
এই নাক ফুল না করতে না আমি নাকে দেব না। তো এই নাক ফুল আমার নাকে তিন দিন ধরে নাকের ব্যথায় করতারি নাকি।
ভিডিও আছে
আমি তো এমনি তো আমার অসুখ আছে।
ওর লাগে। হুম হুম,
ও মরণে আমি যে কথা নিজে এসি, হ্যাঁ আল্লাহ জান আর আমি জানি। ভাত এমনও ভাত খেতে না, আর ওহনও ভাত খেতে না। বিয়ানে এত দুটা ভাত খাইছে, একটা মরিচ খেতে কিছু খাইলে কিছু খাইছে না, ভাত খাইতে না।
সবচেয়ে বেশি কি মনে পড়ে আপনার ওর কথা?
তো এই যে কলজার এই যে প্যাডের মধ্যে ব্যথা, এই ওষুধ খাইতে খাইতে ওহন আর ওষুধ খাইতে মনে কেন।
আমার কি হয় তোমার তো আমার দাদি লত ইয়া,
ও ফিরকো হন ভাই, ও ফিরকো গেছি ছোট মেয়ের বেটে।
হ্যাঁ কন আপনি বলেন। হুম হুম,
আচ্ছা আমি কইলাম আমার দিয়ে পাওয়ার ফুললে গেছে গা।
হ্যাঁ, সে দিয়ে নিয়েছে ভ্যান ভাড়া করে।
হুম
এড়ি জায়গায় দিয়েছি, ব্যাগখান পচাই দিয়েছি নেবেন, ওই পচাই বয়ে রয়েছে।
হুম
আর এক টাকাই কিছু চাই নাই। এরপর আদরি আদরি আর আমার ছোট মেয়ের পোলায় এই দুজনে দরিয়া বাচ্চা আনছে।
যায়া
হ্যাঁ, ওই চকত বাচ্চা না থুইয়া হে কাজের আড়া তুমি যাইয়া ওষুধ আনছে।
বেতনে থুয়ে যায় কাজের কাজে ওষুধ আনছে।
আদরি এই ওষুধ আনছে। ওখানে আমার ওষুধ না কেডা খায়।
এ নুরি আছে না,
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয় ভাই আমার দুনিয়া দিকে থাকে।
নুপুর আছে না, তাবাসসুম আছে না, লিজা আছে না? না আপনি কান্দেন না, ওরা আছে না অন্তরে, আপনি কানলে কেমন হবে কোন? আপনি কানবেন না, আপনি আপনি দোয়া করবেন।
এইটুকু বিয়ে বললে বাড়ি ছাড়া ঘর ছাড়া সব ছাড়া কলা মারে।
হ্যাঁ, আপনি ওর জন্য দোয়া করেন, ওর কথা অনেক মনে পড়বে এটা জানি। আপনি শুধু ওর জন্য দোয়া করেন। সবাই দেখতেছে আপনার আপনার ওর জন্য সবাই হাজার হাজার মানুষ দোয়া করতেছে, তো আপনি ওর জন্য দোয়া করেন, ওই দোয়া কাজে লাগবে, ঠিক আছে?
তোমাকে নাকা খেসি করছে কত আল্লাহ করে
দেখছেন না?
পড়তে গেছে, আবার এমনি গেছে। আমি হ্যাঁ, আমি একদিন কই বা তুই এত একখানে যাস কা কল কি করুন? আর দুটা করে খেসি পাতাইছি, বাই পাতাইছি, বাইরে
থাক
অন্যান্য পর্যন্ত খাইলে সবচেয়ে অন্যান্য কইছে লাল্লা ওর জানি পুঁতে চুবাতে হয় না, আর কেমনি
থাক, এইগুলো বলা দরকার নেই, আপনি ওর জন্য শুধু দোয়া করেন।
পোলারে কেমনে খাওয়ায় কেমনে না হয় কেমনে করল না এ যেন আল্লাহ আর হয় না। ও হদানের মাকে কইছে কিলা দে তুই কোচ কে নিজামুদ্দিন মাইকে হেনে কল থাকবে নিজামুদ্দিন মায়ে হেনে নিজামুদ্দিন মা থাকলাম আর কি। তা ভাই কোনো সময় আমি কোনো সময় এমনি আমি কোনো সময় কোনো হানে কেউ কাছে আমি কোনো একটা খারাপ কথা কই না, কোনো বড় না পোলারও না নাতে
আদরে কি কে খারাপ কইতো? আদরে কি খারাপ কইতো? আদরে সবাই ভালোবাসতো না?
কই না।
হ্যাঁ, আদরে সবাই ভালোবাসতো না?
কোনো সময় বেজারে নেই আমরা, সাইডে মাই হয়েছে, কোনো সময় বেজারে নেই। নিজামুদ্দিন বেজার হয়েছিল। আমি কইলাম এই নিজামুদ্দিন তোর কোনো শক্তি আছে?
না না
আল্লাহর ইশারা কোনো ইশারা, আল্লাহর হুকুম ছাড়া কোনোটা হয়?
না না না।
অগো আহার যোগাইয়া আল্লাহ দিছে, অগো আহার না দিয়ে কি আল্লাহ দিছে?
হুম
তো বেজার আজকে মাইয়ে হইলে আর খুশি হয়, মাইয়ে হইলে বেজার হইতাম না।
হুম হুম। তো এই যে এটা আছে না, হ্যাঁ, সবাই বলেন যে আমার নাতি আদরের লেগে সবাই দোয়া করেন, বলেন যে আমার আদরে আমার নাতির লেগে সবাই দোয়া করেন, কয়ে দেন, কারণ আমার নাতির লেগে দোয়া করেন।
একটু কানে একটু সমস্যা তো, একটু কম শুনে। আদরের জন্য সবাই বলেন যে আমার নাতির জন্য সবাই দোয়া করো, এটা বলে দেন। এই যেখানে বলে দেন, সবাই দেখতেছে আপনারে, যে আমার নাতি যে চলে গেছে, সবাই আমার নাতির জন্য দোয়া করেন, ঠিক আছে? কান্দেন না আপনি, যান, ঠিক আছে? কান্দেন না আপনি, কান্দেন না। আসলে ও একমাত্র দাদি, আসলে দাদার তোমরা দেখছিলে আপু? আচ্ছা দেখছিল,
একটা বিয়ে যে যে এক খরচ করলো নিজামুদ্দিন আদরি মতো মতো একটা বিয়ে এত কিছু খরচ করে
হ্যাঁ না না
তো ওর পাশে ওর ভাগ্য ভালো না থাকলে খরচ করতে কি যায় না।
হুম
আল্লাহ ওর যেই কদিন হন ভাই ওর হয়তো এই কদিন আনছে, ওর এই কদিন আল্লাহ ওরা বাঁচাইব, ওর কিছু মতন দাইল চল যাইব গা, ওর আল্লাহ নিয়ে যাব গা।
ওরে হ্যাঁ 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 আপনি দোয়া করেন, নামাজ পড়ার জন্য দোয়া করেন।
আমি হ্যাঁ করি, আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত অনেকে নমাজও পড়ি, অনেকে দোয়া করি।
হ্যাঁ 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 সবাই আপনারা দোয়া করবেন। আসলে মুরব্বী মানুষ তো বুঝেন তো যে আসলে তাদের মাইন্ডসেট আপটা কোন পর্যায়ে চলে গেছে, যে তারা জীবিত থাকা অবস্থায় আদরের নাতিগুলো চলে যেতেছে। ঘটনাটা শুনে যে তার কানে একটা নাক ফুল যেটা দেখতে পাচ্ছেন নিজে, এটা আদরি নিজের হাতে না বানিয়ে দিয়ে গেছে, নিজে পড়ায় দিয়ে গেছে না উপরে।
ওই যে ওইখানে যেন কাগজ জানে আর ভাই কইছে না কি কইছে, হে বেতন কাপড় দিয়ে গেছে, হে বেতন কাপড় দিয়ে গেছে।
হুম হুম তো সবকিছু মিলে আসলে
কয় কি হলো আপনার নিয়ে কাপড় আনছে, এই কাপড় দিয়ে গেছে আমার ঘরে, এই ঘরে দিয়ে গেছে। চমকল কি আর আমার নিকে কাপড় আনছে? কল আমি আনি নাই কে, এই আমার ভাইরা আনছে। হ্যাঁ
যান ওই যে কাকা খাইতেছে, যান ওইখানে যে বসেন, আমরা কাজ শেষ করে আইতেছি। হ্যাঁ আমি আইতাছি, আমি আইতেছি, হ্যাঁ আমি খাইতে আসব। আসলে সে আমার জন্য মানে পাগল হয়ে গেছে, আমি খাইতে যাবো এইটারে সেটারে। যান ইচ্ছাটা সেটা এদিকে যান। আপনার লেগে দোয়া করেন বেশি বেশি করে, ঠিক আছে? যান আমি আইতেছি খাওয়ার জন্য, আমি কাজ শেষ করে, হ্যাঁ হ্যাঁ কাজ শেষ করে খাইতেছি, যান বসুন।
হ্যাঁ নদুকা।
তো I am sorry, নিচে দাও। আসলে অনেক কথা হইলো। দেন আমি অনেক একটু বসছিলাম একটা কাজে আপনাদের বিষয় আদরের ব্যাপারে কিছু কথা বলার জন্য। তো আসলে সে মাঝখানে এসে বলতেছে আদরের ব্যাপারে কিছু বলতেছো তোমরা, আমরা বললাম হ্যাঁ। তো তার একটু বসালাম, তার থেকে কিছু শোনার ইচ্ছা ছিল, ওরকমভাবে গুছায় বলতে পারে না, দেন যত সম্ভব চেষ্টা করছে গুছায় বলার জন্য। তো আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই। আর এই ভিডিওটা জাস্ট দাদির সাথে কি গল্প করলাম সেই হিসেবে আপনাদেরকে দেখলেন। আর এটা হচ্ছে দাদি। আর একটু পরে ফিরতেছি।